হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little world নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন বিকেলবেলা। ভাবলাম ঘুগনি বানাবো, সাথে আপনাদেরকেও নিয়ে নিই। তো কেটেলে জল বসিয়ে দিয়েছি, আর মটরগুলো সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। আর আলুগুলো কেটে নিয়েছি, এবার এগুলো কেটেলে সব একসাথে দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে পর এটাকে ঢাকা দিয়ে দেবো। চলুন এটা সেদ্ধ হোক, তখন কি ঘুগনি করতে যা যা লাগে সেগুলো কেটে নিই। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো কেটে নেবো। এবারে কাটা হয়ে গেছে, আদা রসুনটা গ্রেট করে নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে তেজপাতা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর এখানে কলাটি সিদ্ধ হয়ে গেছে, সেই কলাটা আলাদা করে নিয়েছি এবং সিদ্ধ করার যে জলটা ছিল সেটা আলাদা করে নিয়ে নিয়েছি। চলুন এবার কেটেলটাই পরিমাণ মতো তেল নিয়ে নেবো এবং তেলটা গরম হয়ে এলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনটা দিয়ে দেবো। তবে হ্যাঁ, কেটেলে রান্না করতে গেলে একটু ধৈর্যের প্রয়োজন হয়, কারণ কেটেলটা অটো কাট সিস্টেম করা থাকে তো একটু বন্ধ হয়ে যায় মাঝে সাঝে, বেশিক্ষণ না, 2-1 মিনিট। চলুন আদা রসুন দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে কষিয়ে নেব এবং অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে নেব। চলুন এবার এটাতে অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিই, তারপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এবং টমেটোগুলো দিয়ে পর ভালো করে এটাকে কষিয়ে নেব। এবং আমি মাঝপথে প্রথমে তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই মাঝে এবার তেজপাতাটা দিয়ে দিয়েছি। আপনারা প্রথমে দেবেন, এবং তেজপাতা না দিলেও হবে, ওটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। চলুন ভালো করে এটাকে কষিয়ে নিই এবং টমেটোগুলো গলে এসছে। এবার এটাতে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। চলুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা আলু আর মটরটাকে দিয়ে দেবো এবং ভালো করে এটা আবার কষিয়ে নেবো মশলার সাথে। বেশ কষানো হয়ে গেলে সিদ্ধ করা যে জলটা রাখা ছিল সেটা আবার দিয়ে দেবো। তার সাথে অল্প পরিমাণ আরও কিছুটা জল দেবো যাতে ভালো করে এটা ফুটে যায়। কিছুটা পরিমাণ আরও জল দিয়ে দেবো। এটা সিদ্ধ হতে থাক এবং সিদ্ধ হয়ে এলে কেটেলের সুইচটা অফ করে পর এখানে গ্লাসের পেছনের দিক করে আলুটার মটরটা ভালো করে একটুকু মিক্স করে নেবো, যাতে গ্রেভি গ্রেভি ভাবটা চলে আসে, পাতলা ঝোল ঝোল যাতে না থাকে। চলুন ঘুগনি রেডি। এবার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।